নিউইয়র্কে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির একটি উল্লেখযোগ্য অংশ উবার লিফট পেশায় নিয়োজিত। সিটিতে যারা গাড়ি চালান তাদের বেশিরভাগ জানেন না ইউটিলাইজেশন রেট কি এবং এটি কীভাবে কাজ করে। টিএলসি নিয়ম হচ্ছে ইউটিলাইজেশন রেট করা। এখন সেটি দেখা হচ্ছে না বলে আগামী দিনগুলোতে গাড়ি চালকদের আয় আরও কমবে। ফলে অনেক ড্রাইভার সমস্যায় পড়তে যাচ্ছেন। এ কারণে আগামী সতেরো জুলাই উবার লিফট গাড়ি চালকরা রোড মার্চ করার সিদ্ধান্ত নিয়েছে। নিউইয়র্ক ট্যাক্সি ওয়ার্কার্স অ্যালায়েন্সের উদ্যোগে এই রোড মার্চ অনুষ্ঠিত হবে বলে সিটি হলের সামনে থেকে Uber প্রধান কার্যালয় পর্যন্ত। এই বিষয়ে নিউইয়র্ক ট্যাক্সি ওয়ার্কার্স অ্যালায়েন্সের লেবার অর্গানাইজার মোহাম্মদ টিপু সুলতান বলেন, কমিউনিটির বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় যারা গাড়ি চালান তারা নেতৃত্ব দেন, তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান সংগঠনের শীর্ষে আছেন। Bangladesh সোসাইটিতেও একাধিক নেতা আছেন। তাদের নিজ নিজ জায়গা থেকে এই গাড়ি চালকদের জন্য কাজ করার সুযোগ আছে, কারণ সব ড্রাইভার জানেন না কাজ করার জন্য তাদের কি কি অধিকার আছে। কমিউনিটি ড্রাইভাররা যদি জানতে পারেন তাদের করণীয় কি, কি কি অধিকার আছে, তাহলে আরও বেশি সুবিধা নিতে পারবেন। পাশাপাশি নিউ ইয়র্কের অর্থনীতিতে তাদের অবদান কত সেটি সঠিকভাবে তুলে ধরা যাচ্ছে না। New York taxi workers alliance জানায়, কোভিডের সময় অনেক গাড়ি চালক যাত্রী পেতেন না, ঘন্টার পর ঘন্টা চলে যেত যাত্রী পাওয়ার জন্য। তখন মানুষ অনেক কষ্টে দিন পার করেছেন। সে সময় নিয়ম করা হয় একজন চালক যদি যাত্রী না পায় তাহলে তিনি আটান্ন শতাংশ সময় লাগাতে পারবেন। ওই সময়ের মধ্যে যাত্রী না পেলে Uber এজন্য অর্থ পরিশোধ করবে। কিন্তু এখন যথাযথ এ নিয়ম মানা হচ্ছে না। অনেক গাড়ি এখনও যাত্রী পাচ্ছে না, রাস্তায় সময় খরচ করছে। ফলে Uber বা লিফট এখন লক আউট করে দিচ্ছে। চাইলে একজন ড্রাইভার তার খুশি মতো অ্যাপসে প্রবেশ করতে পারছেন না। এ কারণে ড্রাইভারের কমপক্ষে সপ্তাহে একশো ডলার ক্ষতি হচ্ছে বলেও জানানো হয়। এই কারণে এই রোড মার্চের সিদ্ধান্ত যাবে। এসব প্রতিষ্ঠান বুঝতে পারে যে ড্রাইভাররা আন্দোলন ও ধর্মঘটে যাওয়ার জন্য প্রস্তুত। উবারের পাশাপাশি লিফটও বিষয়টি বুঝবে। তারা এটা বুঝতে পারবে ড্রাইভাররা আন্দোলনে গেলে কি পরিস্থিতি হতে পারে।